ওগো মোর পিয়া, এ না কি ডারে ফোন দিচ্ছে? এ তোমার দোস্ত ফোন দিচ্ছে।
দোস্ত কনে রে তুই? তাড়াতাড়ি চলিয়া, এটা ধান না মিলিয়ে ফেলেছি, পকেটে কোনো টাকা পয়সা নেই, তাড়াতাড়ি আয়।
ও আমি আসছি, থাক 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 থাক, আমি আসছি আমি আসছি। আরে দোস্ত কি ধান্দা মিলেছিস কদিন একটু আমার।
তো বহুতক্ষণ ধরে দাঁড়া থেকে থেকে একটা ধান্দা মিলিয়েছি। দুপুর বেলা মাঠ ফাঁকা, ওই দেখ একখান ছাগল, গৃহস্থ নেই, চলেক নিয়ে হাটে নিয়ে চলে যাবো বেচতে।
চল যাই।
চল।
কাম এখন পাইছি আমরা, চল এক মাসে খোরা গিয়ে মিলি আর আমি খাতি পারবো না আমরা।
চলে।
আমার ছাগল নিয়ে চলে যাচ্ছে। এ ভাই, এ ভাই দাঁড়ান দাঁড়ান, এ ভাই, এ ভাই ছাগল বাইসের কই?
আরে ভাই আমি এই ছাগল ভাইটের থেকে কিনে এলাম, তুমি কত ছাগল করে পেলাম মানে?
এ কি দেখো রে আসি, তাড়াতাড়ি ছাগল চোর ধরেছি।
কি রে ধরা টরা খেয়ে গেলাম নাই, বুঝতে পারলাম।
চল ছাগল ফেলাতে আমরা দৌড় মারি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এ না ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই ভাই,
হ্যাঁ ভাই, ভাই, হ্যাঁ ভাই,
এই কি হয়েছে রে অভি?
ছাগল চুরি করা ধরা পড়েছে।
তাই কি রে? এই তোদের বাড়ি কনে? সত্যি করে ক কিন্তু, তোদের বাড়ি কনে?
আমার বাড়ি কালাগঞ্জ, ওই কালীগঞ্জ।
কতদিন ধরে ছাগল চুরি করিস?
আমরা চুরি মুড়ি তো করি নে, এমনি যাচ্ছিলাম, তা মনে করলাম পকেটে টাকা নেই, তাই ছাগলটা নিয়ে যাচ্ছিলাম।
এই সত্যি করে ক কিন্তু তাড়াতাড়ি।
সত্যি করে করছে, চোখ ছুঁয়ে করছি,
তোর আবার কোনো ধর্ম কর্ম আছে রে?
এক সত্যি কথা করছি।
এই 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 ধর, এই শোন, এই ব্যাটার মতন ছাইয়ে দিলাম, জীবনে যদি আর কোনোদিন তোকে ছাগল চুরি করা দেখি সেদিনকে দেখ
এই
না
হেনতে কাটবো হেনতে কাটবো, যাতে জীবনে এখনো কাজ কাম না করে চুরি না করতে পারিস অন্তত।
আর চুরি করবো না, আর চুরি করবো না।
যা হেঁটে আট আট যা
ও আল্লাহ, তোর কলাম শোল কুমার লোক খুব খারাপ, ধরতে পারলে থুবি না রে।
ওঠ যা দূর
ওটা দোস্ত আমার দোস্তর কি
যা
দূর
মারাটা মারেছে রে।
যা।
আল্লাহ, ওরে আল্লাহ রে।
দূর।